পবিত্র কুরআন শরীফের ৬ নম্বর সূরা আনামের ১২৪ নম্বর থেকে ১৩৪ নম্বর পর্যন্ত মোট ১০ আয়াতের বাংলা অনুবাদ। মাঝে যদি প্রয়োজন হয় তাহলে কিছু আলোচনা। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনাম আয়াত নম্বর ১২৪। আর যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে তারা তখন বলে, আল্লাহর রসুলগণকে যা দেওয়া হয়েছিল তা না দেওয়া পর্যন্ত আমরা কখনোই বিশ্বাস করব না। রাসূলের দায়িত্ব আল্লাহর কার উপরে অর্পণ করবেন তা তিনি জ্ঞাত। যারা চক্রান্তের জন্য দোষী আল্লাহর পক্ষ হতে তাদের উপর লাঞ্ছনা ও কঠোর শাস্তি আরোপিত হবে। সূরা আনআম আয়াত নম্বর ১২৫। আল্লাহ কাউকে সৎ পথে পরিচালিত করতে চাইলে তিনি তার হৃদয় ইসলামের জন্য প্রশস্ত করে দেন এবং কাউকে বিপদগামী করতে চাইলে তিনি তার হৃদয় অতিশয় সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলাম অনুসরণ আকাশে আহরণের মতোই দুঃসাধ্য হয়ে পড়ে। আল্লাহ এরূপই লাঞ্ছিত করে যারা বিশ্বাস করে না। বন্ধুরা, এখানে কিন্তু কাকে হেদায়েত করা আর হেদায়েত না করা তা একান্তই সৃষ্টিকর্তার একান্ত ইচ্ছা। অতএব আপনার বা আমার যে চিৎকার চেঁচামেচি বা হইচই বা যত ধরনের ফোন দিয়ে আমরা করি না কেন, এগুলো কিচ্ছু কোনো কাজে আসবে না, ঠিক না? আচ্ছা, সূরা আনাম আয়াত নম্বর ১২৬। আর এটি আমার রব নির্দেশিত সরল পথ, যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বিবৃত করেছি। সূরা আনাম আয়াত নম্বর ১২৭। তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে শান্তির আলয় এবং তিনি তাদের অভিভাবক, তারা যা করত তার জন্য। ভালো কাজের জন্য আছে শান্তির আলয়, আর মন্দ কাজের জন্য আছে আবার কি কঠিন ব্যবস্থা। সূরা আনাম আয়াত নম্বর ১২৮। এবং যেদিন তিনি সকলকে একত্রিত করবেন, অর্থাৎ সেই কিয়ামতের দিনের কথা বলা হয়েছে, হে জিন দল, তোমরা অনেক লোককে তোমাদের অনুগামী করেছিলে এবং মানব সমাজের বন্ধুগণ বলবে, হে প্রভু, আমাদের কত অপরের দ্বারা লাভবান হয়েছি এবং তুমি যে সময় নির্ধারিত করেছিল ওতে আমরা উপনীত হয়েছি। সেদিন আল্লাহ বলবেন, তোমরা জাহান্নামী, অনন্তকাল সেখানেই থাকবে, যদি না আল্লাহ অন্যরকম ইচ্ছে করেন। তোমরা সাবধান থেকো, তোমার রব প্রজ্ঞাময় জ্ঞাত। সূরা আনাম আয়াত নম্বর 129। এরূপে জালিমদের এক দলকে অন্য দলের উপর প্রবল করে থাকি ওদের কৃতকর্মের জন্য। জালেমরা কিন্তু প্রবল, দেখছেন জালেমদের সাথে কিন্তু প্রবল শক্তি আছে, জালেমরা কিন্তু খুব প্রবল হয়, তাই না? কথায় কথায় মারামারি, কাটাকাটি, খুনোখুনি, রাজনীতি, সন্ত্রাসী, সাদাবাজি, তাই না? যত ধরনের অপকর্ম আছে কারা করে? এই জালেমরা করে। এরূপ জালিমদের এক দলকে অন্য দলের উপর প্রবল করে থাকি ওদের কৃতকর্মের জন্য। সূরা আনাম আয়াত নম্বর 130। হে জিন ও মানব সম্প্রদায়, সবার উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, তোমাদের মধ্য হতে কি রাসূলগণ তোমাদের নিকট আসেনি, যারা আমার নিদর্শন তোমাদের নিকট বিবৃত করত এবং তোমাদের এদিনের সম্মুখীন হওয়া সম্বন্ধে সতর্ক করত? ওরা বলবে, আমরা আমাদের অপরাধ স্বীকার করলাম, বস্তুত পার্থিব জীবন ওদের প্রতারিত করেছিল, আর এটিও ওরা স্বীকার করবে, ওরা অবিশ্বাসী ছিল। আমরা খালি হাতে আসি, আবার খালি হাতে চলে যাই, তাই না? এখন প্রকৃত সত্য জানি না। আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে আমেরিকাতে বিশাল বিশাল অট্টালিকা তৈরি করছেন। এখন দেখলাম যে গতকালকে একদম সব গোষ্ঠী শুদ্ধ সবার ছবি দিয়ে বলতেছে চোর চোর চোর, চোরের গোষ্ঠী, তাই না? এটা কতটা সত্য আমি জানি না। আবার এর আগে আমরা জানতাম যে বিএনপির যে নেতা তারেক রহমান, সেও কোকো লঞ্চ। তারপরে আমি 2005 সালে ঢাকা থেকে ময়মনসিংহে যেতাম, তো টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে এক ধরনের সুন্দর সুন্দর মানে খুবই উন্নত মানের বিদেশি গাড়ি আসছে। What is this, এত গাড়ি কার এগুলো? কয় যে কে জানেন না? আমি কে না, আমি তো জানি না বলে প্রশ্ন করা। বলো যে এটা তো তারেক জিয়ার বন্ধু মামুনের গাড়ি, শত শত নতুন নতুন গাড়ি, কিন্তু শত শত গাড়ি, কোটি কোটি টাকা দামের যে গাড়ি, এগুলো কোথা থেকে আসে, তাই না? তো এইটাই তো, যে যত বড় চোর, হ্যাঁ, ক্ষমতায় গেলে সে চোর হয়ে যায় আর কি, এই অবস্থায় চলছে। যাক, আমাদের কোনো আবর্জ নাই, চলুক। তো মন্দ কাজের ফল তো কখনো ভালো হয় না, হয় বলেন? ভালো হয় না। আর ভালো কাজের ফল কখনো আশা হতে পারে না। হয়তো বিএনপি হয়তো আবার ক্ষমতায় আসবে, কিন্তু কোনো লাভই হবে না।
সূরা আনাম আয়াত নম্বর 131, এটি এ কারণে যে অধিবাসী বৃন্দ যখন অজ্ঞ তখন কোনো গ্রামকে ওর অন্যায় আচরণের জন্য ধ্বংস করা তোমাদের রবের কাজ নয়। পালাইয়া কই যাইবারে মনু, পালানোর উপায় নাই। দেখেন আল্লাহ কি বলতেছে, কত সূক্ষ্ম ন্যায় বিচারক তিনি। তিনি বলতেছে এটি মানে সূরা আনামের 131 নম্বর আয়াতে বলতেছে এটি এই কারণে যে অধিবাসী বৃন্দ অর্থাৎ ওই অঞ্চলের লোকজন, ওই এলাকার লোকজন যখন অজ্ঞ, যখন সে জানে না, তখন কোনো গ্রামকে ওর অন্যায় আচরণের জন্য ধ্বংস করা তোমার রবের কাজ নয়। যেহেতু তারা বিষয়টা জানে না, তাদের কাছে হেদায়েতের বাণী পৌঁছায় নাই, তারা কোথায় পাবে, তাই না? তো তখন আল্লাহ তো তাদেরকে নিশ্চয়ই মাফ করে দেবেন, তাই না? যাতে অজ্ঞাত বশত যদি কোনো ভুল করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবে, অন্য আয়াতে আছে, তাই না? এটা কি যারা ভুল করে তাদেরকে আল্লাহ ক্ষমা করে, কিন্তু জেনে শুনে যারা ভুল করে তাদের ক্ষমা নাই। যেমন আমরা মুসলমান, এই যে আমি টুপি মাথায় দিচ্ছি, তাই না? টুপি মাথায় দিয়ে চুরি করি, তাই না? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। বুঝছেন? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন, দেখবেন উত্তর দানে সঠিক, সূক্ষ্ম উত্তর দানে আপনার বিবেক সঠিক আর কি। কিন্তু আমরা বেশিরভাগ লোক ধোঁকাবাজ, যদি আমরা নিজেদেরকে ধার্মিক বলে বলি আর কি। যাক, আবার যারা সঠিক তাদেরকে নিশ্চয়ই আল্লাহ ভালো করবেন। আচ্ছা, সূরা আনামের 132 নম্বর আয়াতে বলা হয়েছে প্রত্যেকে যা করে তদনুসারে তার স্থান রয়েছে, তদনুসারে তার স্থান রয়েছে, তাই না? এবং ওরা যা করবে সে সম্বন্ধে তোমার রব অনবহিত নন। কে কি করতেছে না করতেছে সব আল্লাহ জানে। একটা গাছের পাতা নড়লে আল্লাহ ভালো জানে, একটা বালু কণাও যদি তার স্থানচ্যুত হয়, তাতে স্থান থেকে সরে যায়, তাও তিনি ভালো জানেন। তিনি সব কিছু দেখেন, তিনি সূক্ষ্মদর্শী, সে কথা বলা হয়েছে। সূরা আনাম আয়াত নম্বর 133, তোমার রব ধনী দয়াশীল, তিনি ইচ্ছে করলে তোমাদের পরে যাকে ইচ্ছে তোমাদের স্থলাভিষিক্ত করতে পারেন, যেমন তোমাদের তিনি অন্য এক কওমের বংশ হতে সৃষ্টি করেছেন। ঠিক কি না? শতভাগ সত্য, যা সত্য সেই কথাই কোরআনে আসে আর কি। সূরা আনাম আয়াত নম্বর 134, তোমাদের কাছে যা দেওয়ার ওয়াদা করা হয়েছে অবশ্যই তা ঘটবে, তোমরা তা ব্যর্থ করতে পারবে না। সূরা আনাম আয়াত নম্বর 135, বলো হে আমার কওম, তোমরা যা করছো আমিও আমার কাজ করছি, তোমরা শীঘ্রই জানবে তার পরিণাম ভালো এবং কখনো কখনো সফলকাম হবে না জালিমরা। যে যা করবে সেই কাজের যে ফল সেটা তোমরা খুব দ্রুতই পাবা, শুধুমাত্র অপেক্ষা করতে থাকো, সেই সময় খুব দূরে নয়। ধন্যবাদ।